রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্স ভবনের চারপাশে আজ রবিবার সকালেও ধোঁয়া উঠতে দেখা গেছে। ফায়ার সার্ভিস দুই পাশ থেকে পানি দিচ্ছেন সেখানে। বিমানবন্দরের সামনে মানুষের ভিড় রয়েছে। ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, এখনও উদ্ধার কাজ চলছে। তবে বিমানবন্দরের ফ্লাইট চলাচল স্বাভাবিক রয়েছে, কিন্তু প্রায় ৭ ঘণ্টা বিমানবন্দরের কার্যক্রম বন্ধ থাকায় ফ্লাইট শিডিউলের যে বিপর্যয় হয়েছে তাতে এখনও ভোগান্তি পোহাচ্ছেন যাত্রীরা। বিমানবন্দরের ভেতরে এবং বাইরে অপেক্ষমান রয়েছেন অনেক যাত্রী। বিমানবন্দর সূত্রে জানা গেছে, গতকাল যে ফ্লাইটগুলো যেতে পারেনি সেগুলোকে অগ্রাধিকার দিয়ে পাঠানো হচ্ছে। ফলে নিয়মিত ফ্লাইটগুলো নির্ধারিত সময়ের থেকে অন্তত ১ থেকে ১.৫ ঘণ্টা দেরিতে ছেড়ে যাচ্ছে। ঢাকা মহানগর পুলিশের উত্তর বিভাগের উপকমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম গণমাধ্যমকে বলেন, ফায়ার সার্ভিস ঘটনাস্থলে উদ্ধার কাজ চালাচ্ছে। নিরাপত্তার জন্য বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রাখা হয়েছে। এ ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। গতকাল শনিবার বেলা ২:৩০টার দিকে কার্গো ভিলেজ কমপ্লেক্স ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুন নিয়ন্ত্রণে ১৩টি ফায়ার স্টেশনের ৩৭টি ইউনিট, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবি কাজ করে। ৭ ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। রাত ৯টার দিকে বিমানবন্দর চালু হয়। কার্গো ভিলেজের যে অংশে আগুন লেগেছিল সেখানে আমদানি করা পণ্য রাখা হয়। গতকাল রাতে ঘটনার কারণ অনুসন্ধান ও দায় দায়িত্ব নির্ধারণে তদন্ত কমিটি গঠন করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কমিটিকে ৫ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়ে আনসার বাহিনীর ২৫ সদস্য সহ মোট ৩৫ জন আহত হয়েছে বলে জানা গেছে। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।